দেখাচ্ছি দেখুন যে এই যে ইউপিএস ব্যাটারিটা দেখুন, এটাও একটা ভাঙাড়ির দোকান থেকে নিয়ে এসেছি। ভাঙাড়ির দোকান থেকে মাত্র 100 টাকা দিয়ে নিয়ে এসেছি। তা ব্যাটারিটা চেক করে দেখলাম যথেষ্ট ভালো আছে। এবং আজকে দেখাচ্ছি দেখুন যে এই ব্যাটারি দিয়ে আপনারা কীভাবে একটা এমার্জেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার পরিবারে যদি কারেন্ট যদি না থাকে বা আপনার পরিবারে বাচ্চার পড়াশোনা হোক বা আপনার কোনো ঘোরালো কাজের জন্য হোক, আপনারা ইমার্জেন্সি টাইমে যে সময় কারেন্ট থাকবে না সেই সময় অনায়াসে আপনি 3 থেকে 4 ঘন্টা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং আপনার বাচ্চার পড়াশোনাও চালিয়ে যাচ্ছে। এই ধরনের সিম্পল যে কোনো এলইডি লাইট নিয়ে নেবেন। আচ্ছা, এটা এলইডি লাইট 12 ভোল্টের এলইডি, এগুলো কিন্তু 12 ভোল্টের এলইডি। দেখুন এখানে লেখা আছে 12 ভোল্ট, এখানে লেখা আছে দেখুন 12 ভোল্ট 0.4 ওয়াট, অর্থাৎ বেশি ব্যাটারি কিন্তু কনজিউম করবে না। আর এখানে দেখা লেখা আছে ডিসি 12 ভোল্ট, এখানে দেখুন লেখা আছে ডিসি 12 ভোল্ট, অর্থাৎ চারটে এখানে এলইডি নিয়েছি। চারটে এলইডির দাম মাত্র 40 টাকা, একটা 10 টাকা করে পিস। যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আপনারা ইজিলি পেয়ে যাবেন। দেখুন নিয়েছি ক্রোকোডাইল ক্লিপ, দেখুন এটাও 5 5 10 টাকাতে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে নিয়ে নেবেন। এইবার কী করবো দেখুন, এই যে এলইডির পিছনে দেখুন একটা করে স্টিকার আছে, অর্থাৎ এখানে গম আছে, আঠা আছে, সে আঠাগুলো হালকা করে এবার তুলে নেবেন। দেখুন তুলে নেওয়ার পরে যে কোনো এরকম জায়গায় দেখুন এখানে একটা করে একটা করে এখানে সেট করে দিই। দেখুন দেখুন সুন্দর একটা ইমার্জেন্সি লাইট আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন একটা লাগিয়ে দিলাম এখানে। আর এটা কানেকশন কীভাবে করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন একটা রেড কালার আছে, দেখুন একটা ওয়্যারের রেড কালার আছে, এটা কিন্তু পজিটিভ, আর যেটা কোনো কালার নেই অর্থাৎ টোটালি সাদা, সেটা হচ্ছে আমাদের নেগেটিভ। দেখুন পরপর করে সব কটা এলইডি আগে লাগিয়ে নিই, তারপরে কানেকশনটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু লাগানো হয়ে গেল। এবার সুন্দর করে আপনারা এভাবে লাগিয়ে নেবেন। এবার কানেকশন কীভাবে করবেন দেখুন, কানেকশন করার জন্য এখানে যে পজিটিভ, চারটে পজিটিভ, এখানে দেখুন চারটে পজিটিভ আছে, এই পজিটিভ, এই পজিটিভ, এই পজিটিভ এবং এই পজিটিভ, চারটে পজিটিভ এক করে দেবেন এবং চারটে নেগেটিভ এক করে দেবেন। করে দেওয়ার পরে এই যে তার দুটো দুটো এখানে কানেক্ট করে দিয়ে এখানে লাগালে কিন্তু আপনার এমার্জেন্সি লাইটটা রেডি হয়ে যাবে। এবার আসুন এই কানেকশনটা করে দিই। কিন্তু পজিটিভ দেখুন, এটা রেড কালার পজিটিভ, এটা কিন্তু এই রেড কালার, এটাও পজিটিভ দেখুন, আর এটাও কিন্তু পজিটিভ, আর এটাও কিন্তু পজিটিভ দেখুন রেড কালার, অর্থাৎ এই চারটে রেড কালার আগে এক করে দেবো। দেখুন বন্ধুরা আমাদের পজিটিভ লাইনটা কিন্তু করা হয়ে গেল। দেখুন চারটে পজিটিভই করা হয়ে গেল। এবার আসুন নেগেটিভ লাইনটা করে দেবো। চারটে পজিটিভ লাইন কিন্তু এখানে করা হয়ে গেল দেখুন। এবার আসুন বাকি নেগেটিভ কানেকশনটা করে নিই।
দেখুন বন্ধুরা কত সুন্দর আমাদের নেগেটিভ পজিটিভ কানেকশনটা করা হয়ে গেল। এবার কি করবেন দেখুন, সিম্পল, দেখুন এখানে যে পজিটিভ আছে ওই পজিটিভই পজিটিভ, এইভাবে পজিটিভ পজিটিভ দিয়ে দেবেন। যখনই আপনার দরকার পড়বে এভাবে পজিটিভ পজিটিভ দিয়ে দেবেন, আর এইভাবে নেগেটিভ নেগেটিভ দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর একটা এমার্জেন্সি লাইট তৈরি হয়ে গেল। এভাবে আপনারা 4 থেকে 5 ঘন্টা অনায়াসে আপনারা যখন কারেন্ট থাকবেন আপনারা অনায়াসে এভাবে চালিয়ে নিতে পারবেন, বা আপনার বাচ্চার পড়াশোনা হোক বা আপনার ঘরের কোনো কাজ হোক, আপনারা ইজিলিভাবে এইভাবে কোনো যন্ত্রপাতি লাগবে না, কোনো যন্ত্রপাতি ছাড়া আপনি শুধু হাতেই এভাবে তৈরি করতে পারবেন একটা 12 ভোল্টের এলইডি লাইট। দেখুন কত সুন্দর জ্বলছে, দেখুন, অর্থাৎ কালারফুল একটা এলইডি লাইট, যেটা আপনার খুব পছন্দের মতো একটা এলইডি লাইট তৈরি হয়ে যাবে। যখনই আপনার দরকার নেই তখন এভাবে খুলে রাখুন, যখনই দরকার পড়বে আপনি এভাবে লাগিয়ে নিন। তো thank you বন্ধুরা, thank you.